শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। মিড-ডে-মিল সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্ডার জারি করা হয়েছে। Government of West Bengal, Office of the District Magistrate, Collector, PM Poshan Section, পশ্চিম বর্ধমান থেকে এই গুরুত্বপূর্ণ অর্ডারটি জারি করা হয়েছে। ডেটটা দেখুন, 18/22/2024 মেমো দেওয়া হয়েছে। অর্ডারটি দেওয়া হয়েছে the Secretary, Asansol Durgapur Municipal Corporation, আর প্রত্যেকটি ব্লক ডেভেলপমেন্ট অফিসে দেওয়া হয়েছে এবং সমস্ত সেকেন্ডারি এবং প্রাইমারি এডুকেশনের ডিআইদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে। কী বিষয়ে? সাবজেক্টে বলা হয়েছে দেখুন, Revised material cost and suggestive menu for mid day meal। অর্থাৎ মিড-ডে মিলে সাজেস্টিভ মেনু, সাপ্তাহিক যে মেনু খাওয়ানো হয় তার একটা সাজেস্টিভ মেনু এবং রিভাইজড ম্যাটেরিয়াল কস্ট, সেটা সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে প্রাইমারি এবং প্রি প্রাইমারি থেকে প্রাইমারি পর্যন্ত পার ক্যান্ডিডেটের জন্য 6 টাকা 19 পয়সা দেওয়া হচ্ছে এবং আপার প্রাইমারিদের জন্য দেওয়া হচ্ছে 9 টাকা 29 পয়সা। সেটা কয়েকদিন আগেই দেওয়া হয়েছিল এবং সেটা বলা হয়েছে 6 টাকা 19টা যেটা সেন্ট্রাল কন্ট্রিবিউশন করছে 3 টাকা 71 পয়সা আর স্টেট কন্ট্রিবিউশন করছে 2 টাকা 48 পয়সা। আর যেটা আপার প্রাইমারির ক্ষেত্রে 9 টাকা 29 পয়সা করা হয়েছে, যেটার সেন্ট্রাল কন্ট্রিবিউশন করছে 5 টাকা 57 আর স্টেট কন্ট্রিবিউশন করছে 3 টাকা 72 পয়সা। এবং এটা ইফেক্ট হবে এই ডিসেম্বর থেকে, অর্থাৎ ডিসেম্বরের 1/12/2024 থেকে এটা কিন্তু প্রত্যেকটি ক্যান্ডিডেট ওয়াইজ এটা দেওয়া হবে বলে এখানে ঘোষণা করা হয়েছে। এবার আমরা দেখে নেব সাপ্তাহিক যে suggestive menu mid day meal করতে বলা হয়েছে পশ্চিম বর্ধমানের জন্য, সেটা কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। সোমবারের জন্য করা হয়েছে চাল, ডাল, একটা সোয়াবিনের তরকারি হবে। মঙ্গলবারের জন্য করা হয়েছে একটা মানে ভেজিটেবল দিয়ে একটা সবজি করতে বলা হয়েছে, চাল ডাল থাকবে বা খিচুড়ি টাইপের করতে বলা হয়েছে। তার বুধবার দিন থাকবে চাল, মানে থাকবে ভাত, ডাল আর ডিমের তরকারি এবং একটা মিক্সড ভেজিটেবল থাকবে। এবং বৃহস্পতিবার জন্য থাকছে ভাত, সোয়াবিনের তরকারি এবং ডাল। এবং শুক্রবারের জন্য থাকছে ভাত, ডাল, একটা মিক্সড ভেজিটেবল থাকছে। আর শনিবারের জন্য থাকছে ভাত, ডাল এবং ডিমের তরকারি একটা, মিক্সড ভেজিটেবল একটা। অর্থাৎ সপ্তাহে দুদিন এখানে ডিম দিতে বলা হয়েছে। কিন্তু ডিমের দাম অনেক বেড়ে গেছে, এই পয়সার উপর ডিম খাওয়ানো যাবে কি না সেটা নিয়ে এখনও সংশয় করছে সমস্ত শিক্ষক শিক্ষিকা। সেটাই আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানালাম। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এই পয়সার মধ্যে এই যে মেনু দেওয়া হয়েছে, সাপ্তাহিক মেনু, এটা করা সম্ভব কি সম্ভব নয়, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।